আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতু।
স্যার, কেমন আছেন?
আমি আল্লাহর রহমতে এবং আপনাদের সকলের দোয়ায় ভালো আছি। আপনি কেমন আছেন বলুন?
আমিও আপনার দোয়ায়, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ।
আচ্ছা স্যার, যদি কোনো কিছু মনে না করেন, একটা সহজ প্রশ্ন আপনাকে আমি করতে চাই স্যার।
করেন স্যার।
আচ্ছা, আল্লাহ তো আমাদের সৃষ্টি করেছেন, আল্লাহর ইচ্ছেই সব কিছু হয়। আল্লাহ তো ইচ্ছা করলে আমাদেরকে সকলকে সৎ, অনেস্ট বানালে পারতেন। তাহলে আমাদেরকে এগুলি না বানিয়ে কেন আমাদেরকে কাউকে অনেস্ট, কাউকে খারাপ বানিয়েছেন? এটা আপনার থেকে সহজ কথায় সংক্ষেপে জানতে চাই।
আমি মনে করি আল্লাহ আমাকে সৎ এবং নিষ্ঠাবান বানিয়েছেন, কারণ আমি অন্যান্য মানুষের কথা বলতে পারবো না, কারণ আল্লাহ এমন একজন সর্বশক্তিমান। আল্লাহ কাকে সৎ, কাকে নিষ্ঠাবান, কাকে পঙ্গু, কাকে সুন্দর, কাকে অসুন্দর বানাবেন, এটা আল্লাহর ইচ্ছা স্যার।
ঠিক আছে, আপনার কথা আমি বলছি। আপনার কাছে যে আমি কোশ্চেনটা করেছিলাম, আমি বলছিলাম আল্লাহ তো ইচ্ছা করলে সকলকে সৎ, সকলকে অনেস্ট বানালে পারতেন না? পারতেন না?
পারতেন।
কারণ আল্লাহ তো যদি কুন ফায়াকুন বলতো, অর্থাৎ হও বললে হয়ে যেত। তো ইচ্ছা করলে তো পারতেন।
কেন?
কেন কাউকে খারাপ, কাউকে ভালো বানালেন বা এরকম করলেন, এর কারণটা কি আপনার কাছে জানতে চাই।
এটা মেইন কারণ হচ্ছে পরীক্ষা করার লাগিয়া, আমাদেরকে পরীক্ষা করার লাগিয়া আল্লাহ সবাইকে একরকম বানায়নি।
একটা সুন্দর কথা বলছেন। হ্যাঁ, খুব সুন্দর বলছেন। আমি এটি জানতে চাইছি, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর উত্তর দিয়েছেন। আল্লাহ আমাদেরকে ইচ্ছা করলে সকলকে সৎ, সকলকে অনেস্ট বানালে পারতেন। যদি বানাতেন তাহলে পরকালের জন্য আর এটা পরীক্ষা থাকতো না।
ঠিক বলেছেন।
আল্লাহ আমাদেরকে ভালো মন্দ বুঝে কাজকর্ম করার জন্য একটা গাইড বুক দিয়েছেন, যার নাম হলো কোরআন। কোরআন শুধু মুসলিমদের গ্রন্থ নয়, এটা মানবজাতির একটা গ্রন্থ, গাইড বুক। এই গাইড বুক যদি আমরা অনুসরণ করে চলি, পরকালে আমরা স্বর্গে যাব, খারাপ করলে নরকে যাব। তো আল্লাহ আসলে ইচ্ছা করলে মানুষকে সবাইকে সৎ বানাতে পারতেন, কিন্তু মানুষকে একটা ইচ্ছা শক্তি দিয়েছেন। এই জন্য মানুষ হলো সৃষ্টির সেরা জীব। তো সে খারাপ করলে সে কি কোথায় যাবে স্যার? নরকে যাবে।
নরকে যাবে।
ভালো করলে স্বর্গ যাবে। অর্থাৎ সহজ কথা আপনি যেটা বলতে চাইছেন, আল্লাহ আমাদেরকে সকলকে সৎ অনেস্ট বানালে পারতেন, কিন্তু তাহলে পরীক্ষাটা থাকতো না। এই জন্য আমাদের কি করেছেন, আমাদেরকে কাউকে কাউকে পরীক্ষা করার জন্য কি করেছেন, কে কি করে না করে তাকে পরীক্ষা করার জন্য কি করেছেন, এই যে let me finish, আমার শেষ করতে দেন।
পরীক্ষা করার লাগিয়া।
পরীক্ষা করার জন্য আমাদের কি করেছেন, এই পৃথিবীতে পাঠিয়েছেন। এই জন্য সবাইকে একরকম বানিয়ে একটা ইচ্ছা শক্তি দিয়েছেন।
স্যার, আপনার কাছে আমার একটা ছোট্ট প্রশ্ন, হ্যাঁ, আমরা যে মানুষ বলি, হ্যাঁ, মানুষের একটা সংজ্ঞা দেন স্যার।
দেখুন, মানুষের এক কথায় সংজ্ঞা দেওয়া কষ্টকর, তো বিভিন্ন লোক বিভিন্নভাবে সংজ্ঞা দেন। তো সহজ কথায় বলতে গেলে আসলে সৃষ্টির সেরা জীব যেহেতু মানুষ, তার আচার আচরণও কিন্তু শ্রেষ্ঠ হতে হবে। ইংরেজিতে বলা হয় "Man is the above all", সবার উপরে মানুষ সত্য। অর্থাৎ পৃথিবীতে যেহেতু প্রাণী আছে, জল, স্থল, অন্তরিক্ষে সবচেয়ে শ্রেষ্ঠ প্রাণী হলো মানুষ, কিন্তু আবার সবচেয়ে খারাপ কিন্তু মানুষই।
বাহ, সুন্দর বলেছেন।
তো এখানে তাই আমাদের কাজে কর্মে চিন্তা চেতনা শ্রেষ্ঠ, শুধু কথায় নয়। কিন্তু অপি হলো সত্য, পৃথিবীতে সবচেয়ে ভালো কাজও মানুষগুলি করে, আবার সবচেয়ে খারাপ কাজগুলি কিন্তু মানুষই করে। তো আসলে আমরা আল্লাহ যে আমাদেরকে শক্তি দিয়েছেন, আমাদেরকে ইচ্ছা শক্তি দিয়েছেন, এটা খারাপ করতে ব্যবহার করতে পারবো, ভালো অর্থে ব্যবহার করতে পারবো। যদি খারাপ করি, আমাদের পরকালে কি করতে হবে? এই জন্য শাস্তি ভোগ করতে হবে।
তা আপনি বলতে
তো আমি সোজা কথা বলতে চাচ্ছি, মানুষ প্রকৃতপক্ষে সে যে মানুষের মতো কাজ করে। যারা মানুষের মতো কাজ করে না, তাদেরকে প্রকৃতপক্ষে মানুষ বলা যায় না, তারা মানুষ নামে হলো কলঙ্ক। এবার বলুন, আপনি কি বলতে চান?
আপনি বলতে চাইতেছেন মান এবং হোশ যার আছে সেই মানুষ।
হ্যাঁ, অবশ্যই।
বাহ, সুন্দর বলেছেন স্যার। এবার আমি ভিউয়ার্সদের প্রতি আমার একটা এই ধারণা, হ্যাঁ, আমাদের কথায় যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে আমাদেরকে সরাসরি বলবেন, সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, এটাই আমি চাই।
ঠিক আছে, thank you. Hello dear viewers, আজকে আমরা অবসর সময়ে বসে একটা সংক্ষিপ্ত আলোচনা করেছি। যদি কোনো ভুলভ্রান্তি হয় ক্ষমা করবেন। এছাড়া যদি ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে, ফলোয়িং করবে। Okay, thanks to all.
Thank you sir.